আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো জিম বল বা gymnasium ball, capsule ball, plain gym ball. এই বলটির সাহায্যে হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস রোগী এবং প্রতিবন্ধী বাচ্চাদের ব্যায়াম করানোর জন্য, physiotherapy দেওয়ার জন্য মূলত এই বলগুলি ব্যবহার করা হয়। এখানে আপনারা চারটা মডেলের বল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এর মধ্যে তিনটি সবসময় অ্যাভেলেবেল থাকে, এই কাঁটাযুক্ত এবং ক্যাপসুল টাইপের এবং প্লেন আপনার গোল বলটি এবং কাঁটাযুক্ত বলটি, এই তিনটা বল আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে অরিজিনাল চায়না থেকে আগত, খুব ভালো মানের। এটার কত সেন্টিমিটার হয়ে থাকে, কোনটা কি কালারটার প্রত্যেকটা সেন্টিমিটার লেখা আছে, এক এক কালারে এক এক সেন্টিমিটার হয়ে থাকে ইনশাল্লাহ। তো সিলভার কালার হয়ে থাকে 65 সেন্টিমিটার, 55, এবং এটার আপনার 160 সিএম থেকে 165 সিএম পর্যন্ত নেবে এবং এটা 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। 180 কেজি পর্যন্ত ওজন এটা নিতে সক্ষম। অনেকে চিন্তা করেন যে ওয়েট বেশি হলে হয়তো বা ফেটে যাবে, না ফাটবে না, এটা ওইভাবেই ক্যাপাবিলিটি নিয়ে বানানো হয়েছে। এটার মধ্যে আপনি একটি পাম্পিং মেশিন পেয়ে যাবেন, পাম্পিং মেশিনের তার পেয়ে যাবেন। এই হচ্ছে মূল আপনার জিম বলটি। খুব ভালো, খুব ভালো মানের সিলিকন ফেব্রিক্সের তৈরি। এই ফেব্রিক্সগুলো সহজে ফাটার কথা না। এটা হচ্ছে প্লেন টাইপের বল। এখানে হচ্ছে আপনার একটি দিয়ে বাতাস ঢুকবে, আরেকটি দিয়ে বাতাস এটা বলের ভিতরে ইনপুট হবে, আউটপুট ইনপুট এখানে দেওয়া আছে। এই হচ্ছে গোল প্লেন যে বলটি সিলভার কালারের, এটা হচ্ছে আপনার 65 সেন্টিমিটারের একটি বল, খুব ভালো মানের। এটি ব্যবহারের ফলে আপনি আপনার রোগীকে খুব দ্রুত সুস্থ করতে পারবেন এবং স্ট্রোক প্যারালাইসিস রোগী যারা আছেন তাদেরকে ব্যালেন্সিংয়ের জন্য ব্যায়াম করাতে পারবেন এবং ছোট শিশু বাচ্চা যারা প্রতিবন্ধী তাদেরকে মূলত এটার মধ্যে ব্যায়াম করানো হয়। এই হচ্ছে মূল নিপলটি, এটা এখানে সেট করে দিয়ে আপনারা পাম্প করলে এটা ফুলে যাবে। 5 থেকে 6 মিনিটের ভিতরে আপনি এটা ফুলিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা ঘনত্ব কতটুক। বলটা খুবই উন্নত মানের, অরিজিনাল চায়না প্রোডাক্ট, দেখলেই বোঝা যায় এবং হাতে নিলে বুঝতে পারবেন। এগুলোর মধ্যে অনেক কপি প্রোডাক্ট বেরিয়েছে যেগুলো হচ্ছে পাতলা, আসলে এগুলো খুব ভালো মানের। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। এই যে এটার মধ্যে যেভাবে আপনার ব্যায়াম করার ইটি দেখিয়ে দিয়েছে ওইভাবে করে ব্যায়ামটা করবেন আপনারা। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।